এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, গতকাল বন্যার জলের স্রোতে তলিয়ে যাওয়া যুবকের দেহ উদ্ধার হলো। ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের তৎপরতা ও গ্রামবাসীদের সহযোগিতায় চব্বিশ ঘন্টা পর অবশেষে ওই নিখোঁজ যুবককে উদ্ধার করা হলো। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার জয়পুর থানার অন্তর্গত নকুবার গ্রামে। গতকালই ওই যুবক বাড়ির ফেরার সময় বন্যার জলে তলিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে এলাকার চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসন ও গ্রামবাসীদের চেষ্টা অবশেষে উদ্ধার করা হলো। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দেখুন সরাসরি সেই ছবি আপনারা দেখছেন জাগরণ বাংলা নিউজের পর্দায়।
ঠিকই বলেছে ছোটকা।
সাতাশ বছর, ছাব্বিশ বছর বয়স।
ছোটকা ঠিকই বলেছে, ফুল প্যান্ট খিটে জুতো ঠিকই বলেছে, মালটা দেখেছিল। হয়তো শরীর স্বাস্থ্য এরকমই না জল খেয়েছে বলে।
সকাল থেকে ছাড়াচ্ছিলে?
সকাল থেকে লেগেছে।
হ্যাঁ পাড়ার উপর দিয়ে গেল বলে বসবে না, দাঁড়িয়ে আছে।
বাবা পুরো সাদা হয়ে গেছে দেখ।
দেখে চলো না, রাস্তা দেখে দেখে।